Fuchka খেয়ে বিপত্তি, একে একে অসুস্থ হয়ে পড়লেন পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার প্রায় ৩৫ জন। বেশ কয়েকজন ভর্তি হাসপাতালে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ফুচকায় বিষক্রিয়ার ফলে এই ঘটনা। জানা গিয়েছে অসুস্থরা সকলেই পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের মাধবপুরের বেলগেরিয়ার বাসিন্দা। গ্রামে ফুচকা বিক্রি করতে এসেছিলেন এক বিক্রেতা। টের পেয়ে গ্রামের বহু মানুষই তার দোকানে ভিড় জমান। মন ভরে ফুচকা খায় তারা। ভাবতেও পারেননি কি ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করে আছে তাদের জন্য। কয়েক ঘন্টা পর থেকেই একে একে পেটের সমস্যা দেখা দেয়, শুরু হয় বমিও। এক একজনের অবস্থা এতটাই খারাপ হয় যে তাদেরকে শেষমেশ হাসপাতালে ভর্তি করা হয়।
ঘটনাটা বলতে কালকে যখন হচ্ছে গিয়ে ঠিক বিকেলের দিকে, সন্ধ্যের দিকে যখন হচ্ছে ফুচকাওয়ালাটা সব সব ফুচকা কিনছে একের পর এক, তখন খাচ্ছে সব, কেউ কোনো কিছু বুঝতে পারেনি। তারপর রাত্রি 2টোর পর থেকে সবারই এবারে পায়খানা আর বমি শুরু হয়ে গেছে। রাতটা যতই কেটেছে, সকাল থেকে আর কেউ উঠতেই পারেনি। তারপরে সব এখানে একের পর এক হাসপাতাল, কেউ এখানে ওখানে করছে। তারপর এখান থেকে আশাকর্মীরা গেল কৃপাই থেকে, যে খবর পেয়ে দিয়ে সব একবারে হাসপাতাল, কমসে কম 50, 100, 150 জন সব ফুচকা খেয়ে। আর ফুচকা খেয়েই হয়েছে।
তো ফুচকা খেয়ে কি হয়েছে?
ফুচকা হচ্ছে তোমার হচ্ছে তাতারপুরের লোকটার ঘরটা, ফুচকার বিষক্রিয়া একবারে ভালো রকম পারফেক্ট, এটা বোঝা গেছে যে ফুচকার বিষক্রিয়ার জন্যই হয়েছে।
হুম।
কয়েক ঘন্টার মধ্যেই অসুস্থের সংখ্যা বেড়ে দাঁড়ায় কমপক্ষে ৩৫ জন। জানা গিয়েছে অসুস্থ সকলেই ফুচকা খেয়েছিলেন। সেই কারণেই স্থানীয়দের অনুমান ফুচকাতেই বিষাক্ত কিছু ছিল, যার জেরেই অসুস্থ হয়ে পড়েছেন বাসিন্দারা। স্থানীয়দের দাবি, শুধু ওই গ্রামেই নয়, পাশের একটি গ্রামেও অবস্থা কার্যত একই। অসুস্থ অনেক বাসিন্দাই, তাদের মধ্যে বেশ কয়েকজন ভর্তি হাসপাতালেও। High news network.